হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা ফেসিয়াল, যেটা হচ্ছে শীতকালে স্কিন হোয়াইটেনিং ফেসিয়াল। যেটা হচ্ছে আমি প্রথমে ডিট্যান অ্যাপ্লাই করেছি। ডিট্যানটা আমি 10 মিনিট রেখেছি। 10 মিনিট রাখার পর ওটাকে আমি ম্যাসাজ করে তুলছি। এটা হালকা করে ম্যাসাজ করে রিমুভ করছি। তো শীতকালে প্রচুর ট্যান পড়ে, সেই ট্যানটা রিমুভ করার জন্য স্কিন হোয়াইটনিং ফেসিয়াল শীতের পক্ষে খুবই ভালো ফেসিয়াল। এই ফেসিয়ালটা অনেক মুখটাকে মানে ব্ল্যাক টাইপের বা প্যাচ টাইপের যে স্পটগুলো থাকে সেটাকে রিমুভ করে। দেখুন কতটা স্কিনটা মানে পরিষ্কার হয়েছে, কত সুন্দর একটা গ্লো এসছে। আমি যে ডিট্যানটা যে অ্যাপ্লাই করেছি সেটা রিমুভ করলাম। রিমুভ করে ভালোভাবে এটা রিমুভ করা হবে। রিমুভ করার পরে এরপর আমি একটা ক্লিনজার দিয়ে মাসাজ করব, তারপর স্ক্র্যাপ অ্যাপ্লাই করব। যদিও পুরো ফেসিয়ালটা দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হবে। এটা আমি ক্লিনজার, এটা হচ্ছে ক্লিনজার মিল্ক ক্লিনজার দিয়ে প্রথমে আমি এই ক্লিনজার ডিট্যানটা তোলার পরে এই ক্লিনজারটা অ্যাপ্লাই করছি, তারপর আমি স্ক্র্যাপ করব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি এটা পার্ট 1 করে দেখাচ্ছি। তো তারপরে আমি পার্ট 2 করে মানে পুরো ভিডিওটা আমি কমপ্লিট করব। তো এটা হচ্ছে পার্ট 1 ফেসিয়াল, এটা হচ্ছে স্কিন হোয়াইটনিং ফেসিয়াল। তো আমি প্রথমে ডিট্যানটা অ্যাপ্লাই করেছি। ডিট্যান রিমুভ করার পরে আমি ক্লিনজার দিয়ে মুখটা মাসাজ করছি। ক্লিনজারটা চোখে নাকে মানে স্কিন ক্লিনজারটা তো সারা মুখে অ্যাপ্লাই করা আছে। আমি প্রথমে থুতনি থেকে স্টার্ট করেছি, থুতনিতে মাসাজ করেছি, তারপর আপার লিপ নাক করার পরে গালে, এই যে গালে মাসাজ হচ্ছে, গালে মাসাজ হবে এবং এটা চোখে মাসাজ হচ্ছে, মানে আই সাইডটা, পুরো চোখে না, এটা চোখের সাইড থেকে হালকা মাসাজ। এটার পর আমি গলার মাসাজ হচ্ছে, গলা, এটা গলাটাকে টেনে টেনে মাসাজ হচ্ছে। তারপর কান গেলাম, এরপর আবার কপালে, আবার চোখের এর সাইডে, এটাকে নাকের সাইডে, এটা হচ্ছে আপার লিপের, এটা হচ্ছে I side, এটা এরকমভাবে মাসাজটা হয়। ক্লিনজারের মাসাজ তো খুব বেশি হবে না, তো এরকমভাবে এই মাসাজটা হবে। এই ক্লিনজার মাসাজটা সাধারণত 10 মিনিট করা যায়। যেহেতু আমি 10 মিনিট ওখানটায় আমি ডিট্যান অ্যাপ্লাই করে রেখে তারপরে মাসাজ করেছি, তারপর ক্লিনজারের মাসাজও আমি 10 মিনিট ধরে এই ক্লিনজারের মাসাজটা করব। 10 মিনিট মতো ক্লিনজার মাসাজ হবে। তারপর আমি স্ক্র্যাবের মাসাজ করব 10 মিনিট।
শীতকালে এই skin whitening facial খুবই ভালো কাজ আসে আর মুখটা খুব ব্রাইটনেস আসে যদিও। তো এটা পার্লারে যেভাবে করা হয় আমি সেভাবে দেখাচ্ছি প্রফেশনালভাবে। এটা দেখুন, আমি ক্লিনজারটাকে রিমুভ করছি। ক্লিনজার রিমুভ করার পর আমি দেখাবো হচ্ছে স্ক্র্যাপ দিয়ে মাসাজ করব। তো আমি এইভাবে এটাকে রিমুভ করব। তারপর আমার পার্ট 2-এ যে ভিডিওটা আসবে সেটার মধ্যে আমি পরের যে ক্রিম, জেল, প্যাক এগুলো কীভাবে অ্যাপ্লাই করেছি সেটা আমি দেখাবো। এটা হচ্ছে পার্ট 1। পার্ট 1-এ আমি কি অ্যাপ্লাই করেছি, ডিট্যান, ক্লিনজার, আর এরপর আমি স্ক্র্যাপ অ্যাপ্লাই করব। দেখুন কতটা মুখটা পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে স্ক্র্যাপ, এই স্ক্র্যাপ দিয়ে মাসাজ হবে। স্ক্র্যাবের মাসাজটাও আমি 10 মিনিট করব। তারপরে নেক্সট ভিডিওটা যেটা পার্ট 2 আসবে তার মধ্যে ক্রিম, জেল, প্যাক, তারপরে হচ্ছে ময়শ্চারাইজার, সিরাম কীভাবে ইউজ করলাম তো সেগুলো আমি দেখাবো। আর কতক্ষণ আমি মাসাজ করছি, কতক্ষণ কোনটা রাখবো সেটাও আমি বলবো। যেমন আমি ডিট্যানটা রেখেছি 15 মিনিট, তারপরে 10 মিনিট ক্লিনজার মাসাজ হয়েছে, তারপর 10 মিনিট আমি স্ক্রাবের মাসাজ করছি। এই স্ক্র্যাবটার কাজ হচ্ছে ডেড সেলটাকে, এই শীতকালে প্রচুর ডেড সেল হয় যেটা সাদা সাদা হয় আমাদের মুখে, ওই ডেড সেলটাকে রিমুভ করছি। এইভাবে আমি মুখের যে ডেড সেলগুলো আছে সেগুলো আমি রিমুভ করছি। তো দেখুন রাউন্ড রাউন্ড করে এভাবে এটা করতে হবে এবং চোখে যাবে না, চোখের সাইডে যাবে আর নাকে যাবে, গালে যাবে, গলায় যাবে, কিন্তু এটা চোখের মধ্যে স্ক্র্যাপ দেয় না, চোখের মধ্যে কখনো স্ক্র্যাপ দেবে না, চোখের সাইড থেকে স্ক্র্যাপটাকে ইউজ করতে পারো। দেখো আমি কিভাবে ইউজ করছি, এভাবে আঙুলের ডগা দিয়ে দিয়ে হ্যাঁ ডেড সেলটাকে আমি তুলছি। তো সারা মুখে এভাবে এরম হালকা চেপে এবং টেনে টেনে আমি করছি। আমার মাসাজটা একটু লক্ষ্য করো, মাসাজটা দেখো এইভাবে করব মাসাজটা। তো এইটা মাসাজ হয়ে গেছে, আমি রিমুভ করছি। তো রিমুভ করার পরে আমি নেক্সট ভিডিওতে আবার পুরোটা দেখাবো। এটা হচ্ছে পার্ট 1। পার্ট 1-এর মধ্যে আমি দেখালাম ডিট্যান, ক্লিনজার, আর এটা হচ্ছে স্ক্র্যাপ। রিমুভ করার পরে আমার মুখটা এরকম এসেছে দেখো। এরপরে কতটা গ্লো আসে সেটা পরের ভিডিওতে দেখবে যে কতটা গ্লো এসছে, কতটা পরিষ্কার হয়েছে সেটা বলে দেবো, কতদিন থাকবে ফেসিয়ালটা, কতদিন বাদে বাদে ফেসিয়ালটা করা যায় সবই বলবো নেক্সট ভিডিওতে। তো আজ ছিল।